আমি এটা বলবো না, এগুলো তো বাইরের প্রদেশে চলে, এগুলো বাইরের প্রদেশে চলে। বাইরের প্রদেশ মনে করে যে স্পিকার মানে পশ্চিমবঙ্গ বিধানসভার স্পিকার, কোনো দলের স্পিকার নয়। আর এই স্পিকার তিনি মনে করেন যে আমি তৃণমূল কংগ্রেসের স্পিকার। এ দুটো তফাৎ আছে, বাইরের কোনো রাজ্যেই হয় না। আমি এমপিও ছিলাম, অন্য রাজ্যেও আমাকে কাজের সুবাদে যেতে হয়, অন্য কোনো রাজ্যে এই জিনিস হয় না, অন্য কোনো রাজ্যে এই জিনিস হয় না। সেদিন রাজস্থানের স্পিকার এসছিলেন, তিনি আমাকে বললেন যে ইহা কা পিএসসি কা চেয়ারম্যান কোন হয়? আমি বললাম যে টিএমসি যাকে চা বাগান কমিটির মেম্বার করেছে, পার্টি পোর্টফোলিও করেছে, তাকে পিএসসি। যে আমার ওখানে তো সচিন পাইলট অপোজিশন লিডারই পিএসসি চেয়ারম্যান এবং সচিব নারায়ণ স্বরূপ নিগমের উপরে এফআইআর হওয়া উচিত এবং এই কেস এনফোর্সমেন্ট ডাইরেক্টরেট ইডিকে অবিলম্বে নিয়ে নেওয়া উচিত এবং জনস্বার্থের মামলার শুনানির জন্য বাংলার মানুষ অপেক্ষা করে থাকবে। কলকাতা হাইকোর্ট অভয়াকাণ্ড বলুন, অনেকগুলো ঘটনায় বলুন, তারা ত্রাতার ভূমিকা পালন করেছে। গরিব মানুষ হসপিটালে যান, আজকে যে প্রসূতিটি মারা হয়েছে না, মেরে ফেলেছে মমতা ব্যানার্জির দপ্তর, তার দুটো বাচ্চাকে নিয়ে তার স্বামীর যে কান্না, এই চোখের জলে মমতা ব্যানার্জি এবং তার দল ধ্বংস হবে, তার সরকার ধ্বংস হবে। এবং যেভাবে যে অন্যায় আপনারা করেছেন, এই অন্যায়ের ক্ষমা নেই, ক্ষমা নেই, ক্ষমা নেই। পরেও প্রায় তিন সপ্তাহের বেশি, এক মাসের কাছাকাছি এ বিষয়ে সরকার কোনো পদক্ষেপ গ্রহণ করেনি। এটা ক্ষমার অযোগ্য অপরাধ। তৃতীয়ত, যে কোম্পানিকে বাইশ সাল অবধি টেন্ডার ছিল, তার ছ মাস টেন্ডার এক্সটেনশন দিয়েছে স্বাস্থ্য দপ্তর। এটাও একটা ক্ষমার অযোগ্য ত্রুটি এবং এর পিছনে অর্থ আছে, এটা আমি দাবি করি। এবং যদি ইডি এই কেসটা নেয়, মানি লন্ডারিং প্রমাণিত হবে। এবং সবচেয়ে যেটা এদের যে কোম্পানির যে যতগুলো কোম্পানি আছে, মাল্টিপল নাম্বার অফ কোম্পানি, তাতে দুটো কোম্পানি জেনুইন, বাকি সমস্ত কোম্পানিগুলো ফলস। এই কোম্পানিগুলো ফলস কোম্পানিগুলোকে টেন্ডারে সাপোর্টিং হিসেবে দেওয়া হতো। এবং এখানকার যে যে কোম্পানির সাপ্লায়ার, তার মধ্যে মুকুল ঘোষ বলে একজন ডাইরেক্টর আছেন মুর্শিদাবাদের বহরমপুরে। এখানে একটা standing committee chairman, P S C public accounts committee, এই স্পিকারের কোনো লাজ লজ্জা বোধ আছে? Rahul Gandhi leader of opposition, তিনি নমিনেট করেছেন সি বেণুগোপালকে, তিনি পিএসসির চেয়ারম্যান। আরে পিএসসি নজরদারি করে সরকারের টাকা পয়সা। এখানে ডক্টর অশোক লাহিড়ীর মতো অর্থনীতিবিদের নাম পাঠানোর পরেও চার বছর ধরে ইগনোর করেছে।
ইনি এগুলো শিখুন, উত্তরপ্রদেশের অধ্যক্ষ বা মুখ্যমন্ত্রীর কাছ থেকে শিখুন কি করে এই চেয়ারগুলোর মর্যাদা রাখতে হয়। সংবিধান দিবসের দিন ইডি, সিবিআই কেন্দ্রীয় এজেন্সির বিরুদ্ধে রেজুলেশন আনেন এই স্পিকার, আর আমরা বলতে উঠলে বলে এটা বাদ যাবে, ওটা বাদ যাবে, বল ডিস্টার্ব, ওরার দায়িত্ব ডিস্টার্ব করা, to satisfy autocrat Mamata Banerjee. গোটা রাজ্যে সমস্ত স্তরে একদলীয় শাসনতন্ত্র এবং ওনার লোকেরা থাকবে। এই কাজটা যে করে দিতে পারবে সে লুৎফর হতে পারে, সে আইসি ওসি হতে পারে, বিডিও ডিএম হতে পারে, সে পুলিশের আইপিএস হতে পারে, তার ক্ষেত্রে সব ছাড় থাকবে। একইভাবে বুদ্ধদেব ভট্টাচার্যের সময় দু হাজার আটে দুলাল সরকারকে সিকিউরিটি দিয়েছিল বুদ্ধবাবু আক্রমণ হওয়ার পরে। আপনি ভাবতে পারেন আমার চাই না, আমার সেন্ট্রাল প্রোটেক্টি, আমি লিডার অফ অপোজিশন, তার সঙ্গে একজন পিএসও নেই। অথচ দু হাজার এক সালে আমি মুগবেড়িয়া কেন্দ্রে হিরণময় নন্দের বিরুদ্ধে লড়েছিলাম, তখন আমার ক্যান্ডিডেট হিসেবে সিকিউরিটি ছিল, আমি ছেড়ে দিয়েছিলাম ইলেকশনের পরে, আমি কম ভোটে হেরেছিলাম, অল্প ভোটে। পরে বুদ্ধবাবু জানতে পেরে সিকিউরিটি ফিরিয়ে দিয়েছিল। সেই দুলাল সরকারের এক্সাম্পল দিচ্ছি, দু হাজার আটে বুদ্ধবাবু তাকে সিকিউরিটি দিয়েছিলেন অ্যাটাক হওয়ার পরে।
Bangla Khabor, আপনার রাজনীতি, আপনার আওয়াজ।